আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। My vocal টিউনের পক্ষ থেকে আমি রয়েছি আপনাদের সাথে তাফাজ্জল হক। প্রিয় বন্ধুরা, দেখেন আমাদের Cubase Mixing mastering কোর্সের ধারাবাহিক কোর্সগুলো চলতেছে। তো আমাদের ধারাবাহিক কোর্সগুলো রয়েছে, দেখেন আমাদের কিন্তু প্রথম ক্লাসে চলে গেছে কিউবেসের বেসিক আলোচনা, এই যে কিউবেসের মানে ইন্টারফেস নিয়ে যা যা রয়েছে সব কিছু চলে গেছে। তারপর দ্বিতীয় মানে পার্টে আমাদের চলে গেছে কিভাবে রেকর্ড করবেন A to Z, কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়েছি। আপনারা যদি আমার সেই দুইটা ভিডিও দেখেন তাহলে আপনাদের বুঝে আসবে। তো আজ দেখাবো আপনাদেরকে আমি এই যে কম্পোজার। দেখেন কম্পোজার মানে কি আমি সম্পূর্ণ বুঝিয়ে দিব এবং প্লাগ ইন ইউজ করবো যেটা, সেটা হলো এই যে CLA-76 যে রয়েছে এটা আমরা ইউজ করব। তো আমি প্রথম থেকে যাই, তো দেখেন তো আমরা ট্র্যাকটা ধরেন রিমুভ করে দিলাম। রিমুভ করে সর্বপ্রথম তো আপনারা কিউবেস ওপেন করবেন। ওপেন করার পর এখানে রাইট বাটন ক্লিক করবেন, অ্যাড অডিও ট্র্যাক। তারপর আপনারা স্টুডিও নেবেন যদি আলাদা ভোকাল নিতে চান, যেহেতু আমরা কাজ করার সময় স্টুডিও নিব। তারপর এখানে একটা নাম দিবেন, ধরেন তাফাজুল, আমি নাম দিলাম। তাফাজুল দেওয়ার পর এখানে ট্র্যাক যদি আপনারা নিতে চান তিনটা দিয়ে দিবেন, অ্যাড টু ট্র্যাক, যেটা ট্র্যাক নিতে চান। তো দেখেন আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় সিরিয়ালভাবে ট্র্যাকগুলো চলে এসেছে কিন্তু। তো আজকে শুধু এটা না, আরও কিছু বিষয় এখানে দেখিয়ে দিব। তো সর্বপ্রথম আমরা কি করব, একটা ভোকালকে নিয়ে আসবো। তো ভোকালকে নিয়ে আসার জন্য দেখেন আমি আমার এখানে দেখেন কিছু ভোকাল দেখে আছে কি না, হ্যাঁ রয়েছে। রোজাতে তোমার যে আমরা নিউ ফোল্ডারে এই যে একটা ভোকাল, তো এটা আমি আলাদাভাবে রেকর্ড করেছিলাম। তো এটাকে আমরা ড্র্যাগ করে এনে এখানে ছেড়ে দিয়েছি। তারপর এটাকে তুলে আমরা ওকেতে ক্লিক করলাম। তারপর দেখেন আমাদের ভোকালটা এখানে হয়ে গেছে। তো এখন কিন্তু আপনারা এই যে আমার একটা মানে এটা একটা বলতে পারেন একদম একটা বাদ একটা ভোকাল। তো এখানে আপনার দুইটা কাজ হয়ে যাবে, একটা হলো আপনার ভোকালটাকেও মানে ঠিক করে ফেলতে পারবেন, এগুলো আমি প্রথম ক্লাসে একটু দেখিয়েছি, আজকে অনেক কিছু বুঝে ফেলবেন। দ্বিতীয় হলো আপনারা কম্পোজারটা শিখে ফেলবেন। তো দেখেন এখন আমি ভোকালটা চালাই, তো দেখি।
হৃদয় মাঝে তোমার ছবি ভাসে সারাক্ষণ, তোমায় ভেবে প্রশান্তি পাই অশান্ত এমন।
তো শুনলেন, আমি আর ভিডিওকে লম্বা করবো না, এতগুলো শুনিয়ে আপনারা তো বুঝে ফেলেছেন, ভোকালটা দেখছেন। সর্বপ্রথম দেখেন কেসের আইকনটা নিয়ে আমরা কি করব, এখানে একটু জুম দিব। জুম দিয়ে এখানে ধরে যখন নিচে টান দিব, এই যে এখানে ধরে যখন আমরা নিচে টান দিব, মানে একটু নিচে নামাবো, তো আমাদের কিন্তু কি হবে, মানে জুম হয়ে যাবে। আর উপর তুললে কিন্তু আমাদের মানে ইয়া হয়ে যাবে, ছোট হয়ে যাবে, মানে জুম ইন জুম আউট। তো কি করব আমরা দেখেন জুম করে এটাকে দেখে আমরা এখানে এই যে দেখেন কেসিতে কেটে ফেললাম, এতটুকু রাখবো। তো এখানে গিয়ে আমরা এখানে কেটে দিলাম। তো এগুলো পরবর্তীতে আমরা কাস্টমাইজ করে নিব। তারপর দেখেন এখানে ক্লিক করে এটাতে ক্লিক করলাম, ডিলিট দিলাম, এটাতে ক্লিক করলাম, ডিলিট দিলাম, মধ্যখানে এটা থেকে গেল। দেখেন দেখে যাওয়ার পর আপনারা কি করবেন, দেখেন এস ক্লিক করলে কিবোর্ডের জুম হইতেছে, আর জি ক্লিক করলে কিন্তু আমাদের এই যে দেখেন তো মানে জুম আউট হইতেছে দেখেন, আর এই জুম হইতেছে এইচ। তো এখন আমরা কি করব, দেখেন এটাকে আমরা এরকম নামিয়ে দিব। দেখেন এখানে ধরে আমরা কিন্তু নামিয়ে দিয়েছি। তারপর কি কি হলো, মানে এত আবার বেশি দেওয়া যাবে না, আপনারা দেখেন মানে এতটুকু রাখবেন, এতটুকু রাখার পর মানে একদম ধীরে স্থিরে আপনার ভোকালটা মানে শুরু হবে। এটা দেওয়ার পর আবার লাস্টে গিয়ে আবার এটা করে দিয়ে দিবেন। এগুলো আপনাদেরকে আমি শুধু বোঝানোর জন্য দেখেন মানে করে দিচ্ছি আপনাদের উপকারে। তো যদিও আজকের ক্লাসটা মানে কম্পোজার নিয়ে, তো এখন দেখেন আপনারা এখন কম্পোজার করবো। কম্পোজার মানে কি দেখেন, তো সর্বপ্রথম এটাকে আমরা একটা কালার দিয়ে নিই, কালার দিলে আমাদের সুবিধা হবে। তারপর দেখেন এই যে আমাদের একটা ভোকাল, তো এটাকে আমরা একটু ছোটো করে নিই, তারপর বুঝবো। তো এটা আমার কিন্তু লেভেলে রয়েছে, তবুও মানে আপনাদের কিন্তু লেভেলে থাকবে না, তবুও আমাদের লেভেল নাই। এই যে দেখেন আপনারা আমার মাউসের তীরটা লক্ষ্য করেন, আমরা কিন্তু ধরেন এই যে কেটে দিলাম, এখানে কেটে দেওয়ার পর কি হলো আপনারা দেখেন, আমাদের কিন্তু এখানে কিন্তু এই যে বুখালের আমাদের ইয়াটা দাগটা এটা কিন্তু নিচু, আর এই জায়গাগুলো কিন্তু বড়। তো এরকম কিন্তু এই যে দেখেন এ জায়গাটা কিন্তু নিচু, এ জায়গাটা কিন্তু মানে এ জায়গাটা কিন্তু নিচু আওয়াজ পড়ছে, একদম গাওয়ালি ভাষায় আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এ জায়গাটার মধ্যে মানে আমাদের কিন্তু বড় আওয়াজ হয়েছে। তো এখন আমরা কিন্তু শুনতে কানের মধ্যে কিন্তু আমাদের একটা ব্যতিক্রম ইয়া হতে পারে। ধরেন আপনি একটু বেশি করে দেখে যখন এতটুকু থাকবে তখন কিন্তু আমাদের মানে একটু ব্যতিক্রম থাকতে পারে আর কি। তো এখন আমরা কি করব, এটাকে আমরা যদি সবসময় বড় করতে চাই, এই যে ধরে এরকম বড় করে দিলাম। তারপর এখানে যদি আমরা আরেকটু পাই, তারপর আমরা কি করব, এই যে কাটবো, কাটার পর এটাকে আমরা এই যে এই টুল নিয়ে আমরা কি করব, এটাকে একটু বড় করে দিব, ছোট করে দিব। এভাবে আমরা কিন্তু এটাকে আমরা মিক্সার করব, যে কোনো জায়গায় যদি আমাদের ছোটো আওয়াজ হয়ে যায় এটাকে আমরা বড় করব। তো এগুলোর কাজ আমি শর্টকাট বুঝিয়ে দিয়েছি, মানে এগুলোকে লেবেল করার জন্য আপনার একটা কথা জোরো হয়ে গেছে, এটাকে আপনার কি করবে কম্পোজারে মানে এটাকে নিচু আওয়াজে নামিয়ে দিবে। আর একটা জিনিস নিচু হয়ে গেছে আপনার একটা মানে ভোকাল, এটাকে আওয়াজটাকে মানে বড় করিয়ে দিবে, একটা লেভেলে রাখবে, তারই নাম কম্পোজার। মানে আপনাদেরকে মনে বুঝিয়ে দিতে পারছি, এত মানে ফেসের মধ্যে আমরা যাইলাম না। তো তারপর দেখেন আমি এগুলোকে আমি কন্ট্রোল জেড দিয়ে আমি কিন্তু ইয়া করব, এই যে ব্রেক করে নিব। ব্রেক করার পর এখন আমরা কম্পোজার করব। তো ধরেন এটা আমাদের ভোকাল, তো এখন আমরা এই যে দেখেন এই যে এখানে ক্লিক করলে কিন্তু এখানে ইনসার্ট আমরা পাইতেছি, ইনসার্টে আমরা ইয়া রাখতে পারি, অথবা আমরা এই যে দেখেন ইকিউ, এই যে ইতে ক্লিক করব, তারপর এখানে ইকিউ পাবো, কিন্তু আমরা এখানে ইনসার্ট পাইতেছি। তো এখানে ইনসার্টে ক্লিক করে আমরা এখানে গিয়ে ক্লিক করবো CLA, দেখেন 76 স্টুডিও। আরও অনেক কম্পোজার রয়েছে, আমি এটা ব্যবহার আজকে দেখাইতেছি। তো সেগুলো আমি সম্পূর্ণ এক একটা করে আমার যে স্টুডিও ওয়ানের একটা আমার পেইড কোর্স রয়েছে, তো সেটার মধ্যে শিখিয়েছি অনেকগুলো কম্পোজার, প্রো ফিল্টারের CLA-76। সেই কোর্সটা যদি আপনারা করতে চান আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন, ফেসে যোগাযোগ করতে পারেন, আইডিতে যোগাযোগ করতে পারেন, অনেক উপকৃত হবেন। ইউটিউবে আর কি শেখানো যায়, একটু ভিডিও লম্বা হয়ে গেলে আপনারা কিন্তু বিরক্ত বোধ করেন, কিন্তু সাউন্ড ডিজাইনটা আমি সবসময় বলি এমনিতে কঠিন জিনিস। গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং এগুলো কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল ভিডিও রয়েছে, এগুলো ইউটিউব থেকে দেখে শেখা সম্ভব। কিন্তু সাউন্ড ইঞ্জিনিয়ারিং সম্পর্কে কিন্তু ইউটিউবে একদম কম টিউটোরিয়াল রয়েছে। তো যদি আপনারা আমার ভিডিওগুলো দেখে শিখতে চান, আমার ধারাবাহিক ভিডিও আকারে দেওয়া রয়েছে, তো আমার ভিডিওগুলো আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। তো এখানে হালকা আমি কিউবেস দেখাইতেছি আপনাদেরকে। তো এই যে দেখেন প্লাগইনসটা আমরা ওপেন করলাম। ওপেন করার পর এটাকে আমরা কী করে দেবো, এখানে সর্বপ্রথম অল করে দিব। তারপর আমি মুখস্থ আপনারা বুঝে নেন, না হয় আরও পেছে পড়বেন। তারপর এটাকে আমরা এখানে সোজা করে দিয়ে দিব। তারপর এটাকে আমরা 7-এ রেখে দিব। রেখে দেওয়ার পর এরপর আমরা কি করব, এটাকে আমরা নিচে নামাই। তারপর এই যে ধরেন আচ্ছা প্লাগইনসটা আমরা আবার পরে ওপেন করি। তারপর আমরা কি এটাতে ক্লিক করে কিবোর্ডের পিতে ক্লিক করব। পিতে ক্লিক করে আমরা কি করব, এটাতে ক্লিক করব। তারপর কি হবে, আমাদের এই ভোকালটা বারবার বাজবে, আমরা অন্য জায়গায় চলে যাবে না। তো এটা বুঝে আপনাদেরকে, এই যে দেখেন তো চলে যাচ্ছে। তো এখন যদি আমরা এটা চালু করি, ধরেন এটা আমরা লাস্ট মুহূর্তে রাখি, তো আবার প্রথম দিকে দেখছেন। তো এটা কিন্তু খুব মানে একটা কাজ করতে সময় অনেক কিছু মানে প্রয়োজন হয়। তো এগুলো আমি সবচেয়ে বেস্ট মনে করি স্টুডিও ওয়ানকে আর কি। আচ্ছা যাই হোক, আপনাদেরকে আমি এখানে দেখাইতে চাচ্ছি কিউবেস দিয়ে আমার পেইড কোর্সগুলো কিন্তু স্টুডিও ওয়ানের উপর। আমি কিন্তু স্টুডিও ওয়ানে কাজ করি, কিউবেস একদম কম করি। তো দেখেন এখন আমরা ভোকালটা চালাই, চালিয়ে চালিয়ে আমরা কাজ করি। দেখেন
হৃদয় মাঝে তোমার ছবি ভাসে সারাক্ষণ, তোমায় ভেবে প্রশান্তি পাই অশান্ত এমন। হৃদয় মাঝে তোমার ছবি ভাসে সারাক্ষণ, তোমায় ভেবে প্রশান্তি পাই অশান্ত এমন। হৃদয় মাঝে তোমার ছবি ভাসে সারাক্ষণ, তোমায় ভেবে প্রশান্তি পাই অশান্ত এমন। হৃদয় মাঝে তোমার ছবি ভাসে সারাক্ষণ, তোমায় ভেবে প্রশান্তি পাই অশান্ত এমন। হৃদয় মাঝে তোমার ছবি ভাসে সারাক্ষণ।
দেখেন আমি কিন্তু মানে এটাকে বুঝি, মানে আমি কানের মধ্যে মানে বুঝেছি যে কীভাবে ইয়াটা হয়। দেখেন এখানে কিন্তু একটা মিটার রয়েছে, এটা যখন আমরা 12-র মধ্যে রাখলাম, এটা যখন আমরা এই যে দেখেন 3600 রাখলাম, তখন দেখলাম যে আমাদের মিটারটা এখানে দেখেন একদম যাইতেছে না, ফার্স্টের এ সাইডে যাইতেছে না। তো এরকম আমরা রাখবো। রাখার পর দেখবেন আপনাদের ভোকালটা মানে কি হলো, আমি এখানে কিউবেসে রেন্ডার দেওয়া যায়, আমি স্টুডিও হলো রেন্ডার দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিতে পারতাম এই বিষয়টা। মানে আপনাদের ভোকালটা মানে একটা সাইজে নিয়ে চলে আসছে, মানে এটাকে আপনাদের মানে বিস্তারিত কিন্তু আমি এই প্লাগইনসটা সম্পর্কে আমার স্টুডিও আমি বুঝিয়ে দিয়েছি। মানে আপনাদের কি হলো, মানে ভোকালটা কিন্তু দেখেন আপনারা শুনতেও যদি ইয়ারফোন দিয়ে শুনেন একদম স্মুথ হয়ে গেছে, যেটাকে বলে মানে এত মানে যখন উপরে চলে গেছে এটা কিন্তু নিচে নামিয়ে দিয়েছে, আর নিচে গেছে এটা কিন্তু উপরে তুলে দিয়েছে, মানে একদম আর কি বুঝাইতাম আপনাদেরকে, আশা করি বুঝতে পেরেছেন। এই যে CLA-76 আরও রয়েছে, যে দেখেন এটা কিন্তু আমাদের একটা ভালো কম্পোজার, অনেক কম্পোজার রয়েছে। তো এভাবে আপনারা মানে কাজগুলো করবেন। সর্বপ্রথম তো আপনারা যদি অটো টিউন দেখেন, নয়েজ রিমুভ দেখেন, তারপর সবগুলো যখন সমষ্টিগত হবে তাহলে বুঝে ফেলবেন। সাউন্ড ডিজাইনে কিন্তু একটা ইয়ে সম্ভব না, বুঝছেন? ধীরে ধীরে সবগুলো একটা প্লাগইনে সম্ভব না, অনেকগুলো প্লাগইন যখন ব্যবহার করবেন এমনিতে আপনাদের বুঝে আসবে। তো দেখা হচ্ছে পরবর্তী কিন্তু খুব স্পেশাল একটা ভিডিও আসছে অটো টিউন নিয়ে। তো অটো টিউনের অপেক্ষায় থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।